সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতে পারছেন অরিজিনাল দেশি থাই সরপুঁটি মাছের পোনা। তো এক কেজিতে 600 থেকে 700 পিস এই সাইজের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে দেশি বিদেশি সকল কাপজাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনা। তো ভিয়েতনামি কই মাছের পোনা এক কেজিতে 1500 পিস, অর্থাৎ এক সাইজের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো এই মাছ আপনারা কই এবং সরপুঁটি মাছের পোনা একসাথে চাষ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।